তো বন্ধুরা এই যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়লাম। আর আজকে হচ্ছে মেশিনটা নিয়ে নিয়েছি, হেয়ার মেশিনটা, ক্রিম্পিং মেশিনটা। মেশিনটা দিয়ে আজকে শিখবো মানে কিভাবে ইউজ করে। এমনিতে তো শিখেছি এক দুই দিন, কিন্তু আজকে আমার মেশিনটা দিয়ে আমি শিখবো, ট্রাই করব। তো চলো, জুইকে শুধু একটুখানি খাওয়াই দিয়েছি, ও খাচ্ছিল না বেশি, পরে এখন ওর পাপা খাওয়াই দিবে, কেননা ও আজকে বাড়িতেই আছে। আজকে আবার রাত্রিবেলা যাওয়া আছে বিয়ে বাড়িতে, এখন যাই। এই যে আজকে খাবার নিতে পারিনি, কেননা এত ব্যাগ হাতে নেব। এই যে মেশিন নিয়েছি, তারপরে হচ্ছে ব্রাশটা নিয়েছি। তো চলো এখানেই টোটোতে উঠবো, টোটোতে উঠে তারপরে যাই। ওই যে ও আসতেছে পিছু পিছু।
তো আসার পরে এই যে আমার আই মেকআপটা আমি নিজে নিজে মানে নিজের চোখেই আর কি আজকে প্র্যাকটিস করেছি, কেননা বাকি মেয়েগুলো আসেনি, তাই আমার চোখেই আমি বসে বসে করে নিলাম একা একা। আর আমি তো আমার মেকআপের জিনিস নিয়ে আসিনি, এখানে যা থাকে সেগুলো দিয়ে প্র্যাকটিস করেছি আর কি। তো আইলাইনার ছিল না, তো এখানে আমি আইশ্যাডো দিয়েই আইলাইনার বানিয়ে দিয়েছি, জাস্ট দেখার জন্য কীরকম দিতে পারি।
চোখগুলো দেখো, আজকে নিজের চোখে নিজে নিজে প্র্যাকটিস করেছি, এই জন্য চোখগুলো লাল লাল হয়ে এসেছে। বাড়ি এসে কত পরিমাণে ঘষলাম ফেস ওয়াশ দিয়ে, তবুও মানে একদম সব কিছু উঠতেছে না। তো যাই হোক, আজকে আবার রাত্রিবেলা আবার বিয়ে বাড়ি আছে আমাদের বাড়ির পাশেই, মানে বাড়ি থেকে মোটামুটি একটু দূরে। তো বিয়ে বাড়িতে যাবো আমরা সবাই মিলে। তো এখন আবার আমার একটু পরে রেডি হতে হবে। জুয়ের পাপা ফোন করে বলতেছে যে রেডি হও। তো আমি আবার ক্লাস করে এসে একটু ক্লান্ত লাগতেছিল, খাওয়া দাওয়া করে এসেই বাসনপত্র কয়েকটা ছিল সেগুলো মাজলাম, তারপর জুইকে একটু নিয়ে শুয়েছিলাম, অল্প একটু সময় ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুমাইলো না। তাই আমি উঠে আমার কাজকর্মগুলো করে তারপরে এই যে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করতে করতেই লেগে গেল সন্ধ্যা, অন্ধকার হয়ে আসলো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতেছিলাম, আর রেস্ট করা মানে মোবাইলটা একটু ঘাটা, তো মোবাইলটা ঘাটতেছিলাম। এখন হচ্ছে উঠলাম, উঠে এই যে এখন একটু রেডি হব, রেডি হয়ে যাব আমরা বিয়ে বাড়িতে। ওহো বাবা রে, চোখগুলো কেমন যেন করতেছে, মানে ঘুম পাচ্ছে পুরা। আবার এই নিজের চোখে নিজে যে মেকআপ করেছি, মানে প্র্যাকটিস করেছি, তো এই জন্য চোখগুলো একটু ইসে করতেছে। আর অনেকক্ষণ ধরে ঘষতেছিলাম ঘষতেছিলাম, একবার ভেসলিন দিয়ে তুলেছি ওখানটায়, সাবান নিয়ে যাইনি তো ভেসলিন দিয়ে তুলেছিলাম। আর বাড়িতে এসে আবার তোলার চেষ্টা করলাম, কিন্তু লাল লাল দেখো ভাবটা রয়ে গিয়েছে। তো চলো আমি এখন রেডি হয়ে নেই ঝটপট। ঠান্ডাতে আর রেডি হবো কি, রেডি হতে ইচ্ছে করতেছে না। পাগুলো তো আমার মোজা না পরে একদম ঠান্ডাতে বরফ হয়ে যাচ্ছে, আর যে পরিমাণে ঠান্ডা লাগতেছে, ডাবল সোয়েটার পরে নিয়েছি, তাহলে বিয়ে বাড়ি যাবো কেমন করে ভাবো। এই ঠান্ডার দিনে বিয়ে বাড়ি যাওয়া, অনুষ্ঠান বাড়ি যাওয়া মানে রেডি হওয়াটাই একটা জ্বালা। ব্ল্যাঙ্কেটের ভিতর থেকে আবার বের হলে বেশি করে ঠান্ডা লাগে। ভাবলাম যে এমন ঠান্ডায় আমি আর শাড়ি পরবো না, আজকে একদমই ইচ্ছে নেই আমার। তো এই ড্রেসটা অনেকদিন থেকে আমার পরা হয় না, তো ভাবলাম যে এই ড্রেসটাই আজকে পরি।
এটা হচ্ছে কি প্যান্ট বলে এগুলোকে, কোথায় লেগে গেছে দেখো তো। এমন ঠান্ডায় আমি শাড়ি পরবো না আজকে, না পরে এই যে এই ড্রেসটা পরে নেবো। এটার ওড়নাটা তো আমি ইউজ করতে করতে নষ্ট করে দিয়েছি। তো চলো আমি চেঞ্জ করে নিই, তারপরে একটু রেডি হয়ে তারপরে আসি।
দাঁড়া,
তো বন্ধুরা এই যে ফাইনালি আমি রেডি হয়ে পড়লাম। সেই কতক্ষণ থেকে রেডি হইতেছি, কেননা জুয়ের জন্য রেডি হওয়া একদম কমপ্লিট হচ্ছিল না। ও বারবার আমার সাদা জিনিস টিনিস সব নিয়ে যাচ্ছিল। তো এই যে একদম হালকা কালারের লিপস্টিক পরে নিয়েছি, একদম আমার নতুন লিপস্টিক। তো কেমন লাগতেছে কালারটা? আমার তো এই কালারটা সেই অনেক দিনের স্বপ্ন ছিল যে এরকম একটা কালার পরবো, কিন্তু কেনাই আর হচ্ছিল না।
জ্যাকেটের সাথে আংটি ম্যাচিং হয়ে গেছে জ্যাকেটের সাথে।
আংটি, কানে, লিপস্টিকটার সাথে হচ্ছে হালকা হালকা আই. তো কেমন লাগতেছে সব মিলে। আর জুয়ের বাপ্পা দেখো আমার চুলটা একটু করে দিয়েছে। আমি বলতেছিলাম যে করবো না করবো না, কিন্তু বলতেছে হালকা একটু করো, কারণ ওর শখ, ও মেশিনটা দিয়ে আমাকে করে দিলে।
না হবে না, হয় নাই, হয় নাই,
তাই এই যে কেমন লাগছে।
হয় নাই। ভালো।
চলো এখন আমরা যাই বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে গিয়ে তারপরে কথা।
ও গিফটে দেখাইলে না?
আর গিফট, এই যে গিফট,
পারো পারো, যেদিকে খোলা আছে ওইদিকে ফেলা দিও না। খুলো খুলো, এমনিতে খুলে দেখো।
চলো কি গিফট আছে এখানে।
হ্যাঁ, এখানে এখানে আছে দেওয়াল ঘড়ি।
আগে আমি যদি যেতাম আর কি বাজারে, তাহলে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে গেলে গিফট আর কি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু এখন ও নিয়ে আসে, তাই এখন হয় না। আর এখানে ঘড়ি আছে,
ওইদিকে ওইদিকে দেখো, ওইদিকে।
তো এখানে হচ্ছে ওয়াল ঘড়ি নিয়ে এসেছে ও। আমি যদি যাইতাম তাহলে অবশ্যই দেখাইতাম তোমাদেরকে। ও গিফট হাতে নিয়ে দাঁড়িয়েছে, আমি তো গলায় কিছু পরিনি, গলায় পরতে লাগে না এগুলো কানের সাথে, না লাগে পরতে? চেন পরলে ভালো হতো।
পড়লে ভালো না পড়লে নাই।
থাক,
তো আমাদের বাড়ির সবাই, তারপরে এই যে পমি টুনি সবাই, নন্দিনী সবাই আমরা একসাথে হেঁটে হেঁটে যাবো। আর সবাই মিলে একসাথে হেঁটে হেঁটে বিয়েবাড়িতে যাওয়ার মজাটাই আলাদা। তবে হ্যাঁ, যাওয়ার সময় খুব আনন্দ করে করে যাই, এই খাওয়া দাওয়া করে উঠে আর হাঁটতে একদম ইচ্ছে করে না। আর এই যে দিদি বারবার করে বলতেছিল আমি এত বড় বড় কানের পরেছি, আমার ভীষণ লজ্জা লাগতেছে। তো আমি বললাম বেশ ভালোই লাগতেছে, আর এই হাইনিকের সাথে না এই লং লং কানেরই ভালো লাগে। তো চলো সবাই মিলে মোবাইলের লাইটের আলোয় চললাম।
সুন্দর দিছে না লাইটটা?
বাবা কি বাবা,
না বাবা খেয়েই নাচ করবে সোনা, তুমি খেয়েই নাচ করবা। এদিকে দেখো সোনা, তুমি খেয়েই নাচ করবা। আর তোমার বাবা তো নাচতেই পারে না।
আরে আমরা না টিভির সাথে নাচবো,
আচ্ছা।
তবে স্বামীর সাথেও নাচবো, আমি নন্দীর সাথেও নাচবো, সবাই সাথেও নাচবো।
কি ঠান্ডা বাবারে, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে। আর মনে হচ্ছিলো যে মোজা পরে আসলে আরও ভালো হতো আমার, মানে পায়েও ঠান্ডা লাগতেছে, গালের মধ্যেও ঠান্ডা লাগতেছে। আর এদিকে দেখো নদী একদম পাশে, তো এদিকে ঠান্ডাটা আরও বেশি পরিমাণে পড়ছে। মানে আমাদের বাড়ির পিছনে যে নদীটা আছে, যেটা আমি তোমাদেরকে দেখাই, ব্ল্যাঙ্কেট ধুই, তারপর উপরের কাপড়ের চিলিংটা ধুইলাম কিছুদিন আগে, ওই নদীটাই যে ব্রিজটা দেখা যায় ওই ব্রিজটার পাশেই। তো নদীর সাইড দিয়ে রাস্তাটা গিয়েছে একটু ভিতরে, তো এদিকে যাচ্ছে। আর এদিকে একটা জিনিস ভালো হয়েছে যে লাইটগুলো রাস্তার সাইডে সাইডে দিয়েছে, তার জন্য দেখতে সুবিধা হয়, না হলে এই রাস্তাটা প্রচুর পরিমাণে অন্ধকার থাকে। লাল কালারের লিপস্টিক পরতে পরতে আর ইচ্ছেই করে না, তো আজকে এই জন্য আমি হালকা কালারের একদম লিপস্টিক পরে নিয়েছি, কেননা লাল কালারটা আর ভালোই লাগতেছিল না আমার। লাল বলতে কি ওই ডিপ কালার আর কি। আর কি বলতো, আজকে যেহেতু শাড়ি পরিনি তাই একদম সিম্পল। আর এদিকে কি করেছি, চুড়িও পরা হয়নি হাতের, যা ছিল তাই। তো চলো আমরা চলে আসলাম বিয়েবাড়িতে, আর এখন বিয়েবাড়ির ভিতরে যাচ্ছি। আর প্রচুর পরিমাণে মানুষ এখানে। দেখো কফি আছে, তো কফি এখন খাবো না, একটু পরে খাবো। আর বিয়ে বাড়িতে কি সুন্দর লাইটিং, বিয়ে বাড়ি আসলে একটু ভালো লাগে, আনন্দ লাগে, সবাই এখানে কত মানুষ দেখো। তো চলো এখন তোমাদেরকে বউকে দেখাবো, মানে নতুন বউকে। আজকে তো বউ ভাত। বউয়ের এখানেও এত পরিমাণে ভিড়, বউকে দেখতেই পাচ্ছি না, কেননা এই যে সবাই গিফট দিচ্ছে আর আশীর্বাদ করতেছে। তো এখানে একটু আমি দাঁড়িয়ে আছি গিফট দেওয়ার জন্য। আর বিয়ে বাড়িতে বুঝতেই পারো বক্সের আওয়াজ চারিদিকে, তাই আমি ভয়েসগুলো মিউট করে দিয়েছি, মিউট করে দিয়ে আমি ভয়েস দিয়েছি। আর এই তো বউ দেখো কত সুন্দর, বউকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। ভেবেছিলাম সামনে লাইট দেওয়া আছে, এখানে এসে একটু ফটো উঠবো, কিন্তু লাইটের আলোয় একদম মুখটা বোঝা যাচ্ছিল না, এত পরিমাণে আলো, তাই ফটো আর উঠতে পারলাম না। তবু এক দুইটা উঠেছি, কিন্তু বেশি একটা ভালো হয়নি। তো এখন চলে এসেছি আমরা কফি খেতে। আর কফি খেতে এসে জুয়ের পাপাকে বলতেছি তুমিও খাও, তো ও এক কাপ নিয়ে নিল, আর আমি এখন আমার জন্য এক কাপ অর্ডার দিলাম। আর বিয়ে বাড়িতে এসে এই কফি খাওয়ার জিনিসটা আমার খুব ভালো লাগে। তো এখানে একটু কফি খাচ্ছি দুজনে মিলে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
আর জুইসোনা তো নাচ করার জন্য একদম পাগল হয়ে উঠেছিল যে ও নাচ করবে বিয়ে বাড়িতে এসে। সেই রাস্তাতেই বলতেছিল ওর পাপাকে যে আমরা খাওয়া দাওয়া করেই নাচ করব। আর ও গান শুনলেই নাচার জন্য অস্থির হয়ে ওঠে, কিন্তু মানুষ দেখে লজ্জা পায়। তো এই যে দুই বাপ বেটি একটু দুষ্টামি করতেছিল। আর আমরা এখন চলে এসেছি সবাই মিলে খেতে। তো এদিকে আমি আর জুই এক সাইডে বসে পড়েছি, আর এক সাইডে বাবা আর জুইয়ের পাপা। আর ওই যে দেখা যাচ্ছে নন্দিনী, পমি, টুনি সবাই বসে পড়েছি, মানে একসাথে যারা যারা এসেছে সবাই একবারেই বসে পড়েছি, তাহলে যাওয়ার সময়ও সবাই একসাথে যেতে পারবো। আর বিয়েবাড়ি মানেই বুঝতে পারো প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছিল, আর রান্নাগুলো অনেক সুন্দর, অনেক টেস্ট হয়েছিল। আর শীতকাল চলে এসেছে, শীতকালে একটার পর একটা অনুষ্ঠান লেগেই থাকে। তো আজকে হলো বিয়েবাড়ি, কালকে আবার আছে অন্নপ্রাশনের নিমন্ত্রণ, তো কালকে আবার যাব আমরা নিমন্ত্রণ খেতে। জুইকে একা বসিয়ে দিয়েছি, কেননা ও হচ্ছে ওর যেগুলো যেগুলো ভালো লাগে সেগুলো সেগুলো বেছে বেছে খায়। তার মধ্যে শশাগুলো আমি নিয়ে নিলাম, আর গাজরগুলো দুই একটা দিয়ে দিলাম ওকে। শশা রাত্রিবেলা খেলে ওর ঠান্ডা লেগে যাবে। আর ভাত খাওয়ার সময় ও কোনো কিছু সবজি খাবে না, ডাল খাবে না, কোনো কিছু না, শুকনো শুকনো ওর হাতে যতটুকু পারে ততটুকু খাবে। আমি পরে ওকে একটু একটু করে খাওয়াই দেবো। আর ওকে কোলে নিয়ে বসলে না খেতে ভীষণ অসুবিধা হয়, খাওয়াই যায় না। তো এই তো ভাতও দিয়ে গেল। আর ও হচ্ছে একটু একটু করে একা একা খায়, এত সুন্দর খায়, মানে একদম বড় বাচ্চাদের মতো, দেখলে কি বলবে, অল্প একটু করে নিচ্ছে আর খাচ্ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এদিকে আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, রিঙ্কুর সাথে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি গল্প করতেছিলাম, আর এদিকে বউকেও দেখতেছিলাম। তো চলো এখন আমরা হেঁটে হেঁটে সবাই যাব বাড়িতে। আর বাড়িতে গিয়ে হচ্ছে প্রচুর পরিমাণে ক্লান্ত লাগবে, তো ক্লান্ত লাগতেই ছিল। আর বাড়িতে যাওয়ার সাথে সাথে জুসোনাও এতটা কান্নাকাটি করতেছিল, তাই আর ভিডিও শেয়ার করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর জুই হচ্ছে বিকেলবেলা ঘুমায়নি, তো এই জন্য এখান থেকে যাওয়ার পর খুব কান্না করতেছিল ঘুমানোর জন্য। টাটা বাই, আবার দেখা হচ্ছে আগামীকাল।